আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমরা এখন চলে যাব কোথায়? কোথায় যাব? বড় সুপার মার্কেটে, যেখানে আপনি বিভিন্ন রকমের খাবারের জিনিস পেয়ে যাবেন, যেগুলি ফ্রিজন খাবার, যেগুলি ফ্রিজের মধ্যে রাখা হয়, সেই খাবারগুলি আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, যেখানে আপনি নন ভেজ, ভেজিটেবল দুটোটাই পাবেন। পুরো ভিডিওটা দেখুন, অনেক ভালো লাগবে। তো চলুন, let's go. তো আসলে এগুলি হচ্ছে রুই মাছ, যেগুলি আমাদের বাংলাদেশ থেকে আসে বা এশিয়ান কান্ট্রি, ইন্ডিয়া থেকে আসে। এগুলি হচ্ছে পাঙ্গাস, অবশ্যই দেখতেছেন, ও সব ফ্রিজের। আর এগুলি কয় মাস, 2-3 মাস, 4 মাস হয়ে গেছে, তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু এখানে ডেট আছে। এগুলি তো ফ্রিজে রাখা হয়, সেই জন্য 6 মাস, 7 মাসও থেকে যায়, কোনো সমস্যা নেই। দেখুন, এটা হচ্ছে ইলিশ মাছ, এটা অনেক দাম, এর প্রাইস এখানে লেখা আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, 1 কেজি 800 গ্রাম, 1 কেজি এখানে লেখা আছে 45 টাকা সমান। তো 45 টাকা হলে বাংলাদেশি টাকা কত পড়ছে, এটা আমি আপনাদেরকে কি বলবো, আসলে অনেক দাম, অনেক দাম। কারণ এগুলি দেশীয় জাতীয় জিনিস আর দেশীয় মাছ বলে, আর এগুলি ফ্রিজের, তারপরে এতই দাম। আর যদি তাজা হতো তাহলে কতই দাম হতো আপনারা ভাবুন। এটা দেখুন, কাটিং করে প্যাকেটে প্যাক করা আছে। আর এটা হচ্ছে কই মাছ, আপনারা দেখতেছেন কই মাছ, এটা যেটা আমরা আসলে বেশি পাই না, যেগুলি ঝড়ের সময় বা বৃষ্টির সময় আসে বেশি। আর অবশ্যই দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের মাছ, এখানে মাছের শেষ নেই, কিন্তু দাম অনেক। এটা হচ্ছে আপনার চিংড়ি মাছ বড়গুলো, আর এটা হচ্ছে মটর, গ্রিন মটর। আপনারা দেখতেছেন সব কিছু রেডিমেড এখানে আপনি পাবেন সব কিছু। দেখুন গ্রিন হয়তো 2 টাকা 50 পয়সা উপরে রেট আছে, অবশ্যই দেখতেছেন। এখানেও আছে বিভিন্ন রকমের কোম্পানির এখানে মেটেরিয়াল আছে, অবশ্যই খাবারের পণ্য অবশ্যই দেখতেছেন। এটা হচ্ছে ঢেঁড়স, আপনারা অবশ্যই দেখতেছেন ভেন্ডি, সেটাও প্যাকেটের মধ্যে আপনি পাবেন রেডিমেড। এটা হচ্ছে মিক্স, অবশ্যই মটর, গাজর এগুলো সব মিক্স করে প্যাকিং করা হয়েছে। তো যে কোনো জিনিস আপনি শুধু যাবেন, নিয়ে যাবেন আর ফ্রাই করবেন, বাস এতটুকু কাজ। এটা হচ্ছে আলু, আলুর চিপস, অবশ্যই দেখতেছেন অনেক বড় প্যাকেট এটা। সব কিছুর দাম এখানে দেওয়া আছে সাইড। আর ওটা হচ্ছে আইস অবশ্যই। আর এগুলি সব যে ফ্রাই জাতীয় জিনিস আপনি ফ্রাই করে খেতে পারবেন রেডিমেড, অবশ্যই দেখতেছেন। দেখুন এখানে সব কিছু আপনি সমোসা, এটা শুধু নিয়ে যাবেন, তেল গরম করে ফ্রাই করবেন, বাস, আর কোনো কাজ নেই। সব কিছু এখানে যত কিছু দেখতেছেন সব কিছু আপনি শুধু নিয়ে গিয়ে ফ্রাই করবেন আর খাবেন গরম গরম। আপনার কাছে কোনো কষ্ট করতে হবে না বা কিছু বানাতে হবে না, শুধু নিয়ে ফ্রাই করবেন সব কিছু। এটা হচ্ছে কেএফসি, অবশ্যই অসাধারণ টেস্ট এগুলি। এগুলি একটা ভালো কোম্পানি সাউদিয়া, অবশ্যই আপনারা দেখতেছেন। আর এগুলি হচ্ছে মুরগি, সরি, এগুলি হচ্ছে পানিয়ার, যেটা আমি কি বলে জানি না, দহি থেকে বানানো হয় দুধ দিয়ে। এটা রান্না করলে অনেক মজা আছে, দাম অনেক, অবশ্যই দেখতেছেন 14 টাকা। আর এগুলি হচ্ছে মুরগি, এগুলি হচ্ছে সৌদিয়ার মুরগি, অবশ্যই দেখতেছেন সব প্যাকিং করা একদম সিরিয়াল, অনেক সুন্দর করে তারা সাজিয়ে রেখেছেন। আর এখানে বিভিন্ন রকমের কোম্পানির এখানে আপনার মুরগি আছে, অবশ্যই দেখতেছেন সব মুরগি এখানে, সব মুরগি প্যাকিং করা আছে। আমাদের দেশে এরকম আছে কিনা আমি জানি না, আমি কোনো দেখি নাই। আর এখানে অবশ্যই বোনলেসও আছে, এখানে লেগ পিসও আছে, অবশ্যই দেখতেছেন এগুলো সৌদিয়ার অবশ্যই। এটা 900 গ্রাম, এগুলি 12 থেকে 14-15 টাকা পর্যন্ত হয়। এটা আবার অফার দিচ্ছে আজকে আমার মনে হয় 10 টাকা। আর অবশ্যই দেখুন, এগুলি আমরা গ্রেজি বলি, অবশ্যই আপনারা জানেন, লিভারের মধ্যে যেটা হয় সেটাও আছে। এটা হচ্ছে লিভার বা কলিজা, সব কিছু এখানে আপনি পাবেন, যেটা আপনার মন চাই। দেখুন, সাজিয়ে রেখেছেন একদম। আর এটা এখানে একটা পুরানো, দেখুন, এই চিকেনটা দেখুন, এটা হচ্ছে মুরগির পাক, অবশ্যই আপনারা দেখুন, খোলা পড়ে আছে আসলে। তো এগুলি কয়ত বছর হয়ে গেছে জানি না, আল্লাহ ভালো জানেন। আর এগুলি হচ্ছে আমাদের প্রাণ কোম্পানির গরুর মাংস। আসলে এগুলি অনেক ডাউট হয় খাওয়ার সময়, সেজন্য আমি নিই না এগুলি, আমি এখান থেকে তাজা নিয়ে যাই দোকান থেকে কাটিং করে। এখানেও মাছ আরও আছে, এখানে দেখুন বিভিন্ন রকমের জিনিস। এগুলি হচ্ছে আপনার মিক্স করে এগুলি প্যাকিং করা হয়েছে, এগুলি গোস্ত সব। আর এগুলিও মনে হয় গরুর গোস্ত, অসাধারণ। আর এগুলি হচ্ছে সসেস, এগুলো আপনারা দেখছেন কিনা জানি না। এই দেখুন, এগুলো ঠিকভাবে এরকম চিকেন সসেস এখানে লেখা আছে। এই দেখুন চিকেন সসেস, এগুলি আপনি সবজি বানাতে পারবেন নিয়ে গিয়ে। তো যাই হোক বন্ধুরা, একটা অনুরোধ রইল, আপনার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন।